নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী। আজকে পুজোর জন্য একদম কম প্রাইসে তোমাদের জন্য শাড়ি নিয়ে চলে এসেছি, তোমরা সঙ্গে থাকো আর দেখো। এই দেখো বন্ধুরা, এই শাড়িগুলো মাত্র সাড়ে পাঁচশো টাকা করে। দেখেছো, অল বডিতে কাজ আছে, এরকম অল বডিতে কাজ পাবে। আঁচলে এরকম ঝুড়ি থাকবে, উইথ বিপি থাকবে। এই একটা কালার আছে, যেরকম ক্যাটলগে আছে সেম এরকমই হবে। এই একটা দেখো বন্ধুরা, এটা পুরো শাড়িটাই এরকম কাজ থাকবে, এটা পুরো এক কালারের উপর থাকবে, গোল্ডের জরির কাজ থাকবে। এই একটা দেখো, পুরো সেম এক হবে। ইয়েলোটা দেখো বন্ধুরা, দারুণ লাগছে, পুরো অল বডি এরকম কাজ থাকবে। এই একটা দেখো বন্ধুরা, ইয়েলোর সঙ্গে রেড, পুরো ঝুড়িতেই আঁচলে এরকম ঝুড়ি থাকবে আর বিপিটা থাকবে এরকম কাজ, হাতের কাজটা এরকম পড়বে। এই একটা দেখো বন্ধুরা, এই একটা ইয়েলো দেখো, এটা অল বডিতে এই কাজটা থাকবে। সব কিন্তু কাজগুলো আলাদা আলাদা আছে। পিঙ্কের উপর দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা ক্যাটলগটা দেখো, সেম যেরকম ক্যাটলগে আছে সেম শাড়ি হবে এরকম। এই একটা ইয়েলো দেখো বন্ধুরা, পুরো রেডটা দেখো বন্ধুরা। এগুলো কিন্তু মাত্র সাড়ে পাঁচশো টাকা দাম আছে। সামনেই পুজো, তাড়াতাড়ি বন্ধুরা চলে আসো আর ঝটপট কমেন্ট করো, লাইক করো, শেয়ার শেয়ার করো। আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরের ভিডিও আবার দেখা হবে।